করছেন, আলফা ওয়ালেটে কাজ করছেন, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর, kyc কিন্তু তাদের চলে আসছে। এবং kyc কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আজকে আমি দেখিয়ে দেবো। দেখেন আমার কেওয়াইসিটা কিন্তু এখান থেকে কমপ্লিট দেখাচ্ছে। দেখেন আমার কেওয়াইসিটা কিন্তু এখান থেকে কমপ্লিট দেখাচ্ছে। আপনাদেরও কীভাবে কমপ্লিট করবেন এবং কীভাবে কী করবেন সে সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখান থেকে কিন্তু আমার তেইশশো সাতান্নটা কয়েন কিন্তু আলফা কয়েন ইনকাম হয়েছে এখান থেকে। তো এখান থেকে কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। আর তার আগে একটু অনুরোধ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আমি ভিডিও দিতে উৎসাহিত হই। এবং আমার ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ ওইখানে সম্পূর্ণ আপডেট আমি দিয়ে দেবো। তো ফার্স্টে আমি যে কথাটা বলতেছি, ফার্স্টে আপনাদেরকে যে কাজটি করতে পারো, যারা অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য একটা ভিডিও আমি দিয়ে দেবো। তাদের জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো শুরুতে ফার্স্টে আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি যে ম্যান মতন আইকনে যে আছে, ম্যান মতন আইকন নিচের দিকে ম্যান মতন আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখেন আমি দেখাচ্ছি kyc, এখান থেকে kyc START kyc নামের একটা অপশন শো করবে। এখান থেকে আপনারা এই অপশনে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো এই অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি আরও ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেস শো করার পর এখান থেকে সিম্পলভাবে স্টার্ট kyc নামের অপশনে আবারও ক্লিক করে দেবেন। তো এখান থেকে স্টার্ট kyc নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে কী বসাবেন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদেরকে ফার্স্ট নেম লিখতে হবে, এখান থেকে আপনাদের লাস্ট নেম লিখবেন। তো এখানে লাস্ট নেম লিখবেন, তারপরে এখান থেকে আপনাদের জন্ম তারিখটা লিখবেন, এখান থেকে মাসটা বসাবেন। আর এখান থেকে আপনার মাসটা বসানো হয়ে গেলে এখান থেকে আপনার জন্ম ইয়ার, জন্ম সালটা বসাবেন। এখান থেকে জন্ম সালটা যখনই বসানো হয়ে যাবে তখনই কন্টিনিউস বাটনে একটা ক্লিক করে দেবেন। তো কন্টিনিউস বাটনে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে সরি ভিউয়ার্স, তো এরকম ইন্টারফেস শো করার পর আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো করবে। সেই ইন্টারফেসটা হলো আপনাদেরকে আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বারটা ওই অপশনটা আমার চলে গেছে, সরি ভিউয়ার্স। তো আপনাদের ফোন নাম্বারটা দেবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আপনাদের সামনে কান্ট্রি কোড সহ ফোন নাম্বারটা দেবেন আপনারা। আর আপনারা যে দেশের কান্ট্রি সেই দেশটা দেবেন। আর নিচে আপনারা গিয়ে লিখবেন হলো আপনাদের ন্যাশনালিটি। ন্যাশনালিটি আপনারা বাঙালি, আপনারা বাংলা এটা লিখবেন। লেখার পর আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পরে আপনাদের সামনে এই পেজটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম কনফার্ম নামের একটা অপশন লেখা আসবে। তো কনফার্ম নামের অপশন লেখার পর এখানে ক্লিক করে যখনই করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর তখনই আপনাদের সামনে কিন্তু ক্যাশটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো ক্যাশটা কনফার্ম হয়ে গেলে আপনাদের সামনে যখন চাপ দেবেন তখন দেখবেন এখান থেকে ক্যাশটা কমপ্লিট লেখা আসছে। তো এখান থেকে দেখেন আমার ক্যাশটা কিন্তু একদম কমপ্লিট লেখা আসছে। তো এখান থেকে আমার মাইনিংয়ে গেলে এখান থেকে মাইনিংটা দেখতে পাবো। এখান থেকে আমি এখান থেকে সম্পূর্ণ তাদের ইনফরমেশনগুলো দেখতে পাবো, আমি সম্পূর্ণ প্রসেসগুলো দেখতে পাবো। আর কি আপনারা কীভাবে এখান থেকে কয়েন কানেক্ট করবেন সেই প্রসেসটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু ফ্রিতে কিন্তু তিরিশ মিনিট পর পর কয়েন আপনারা ইনকাম করতে পারেন এখান থেকে। তো এখান থেকে কিন্তু আলফা কয়েনটা আপনারা এই যেখান থেকে আলফা এক্সচেঞ্জারে ঢুকে দেখতে পারবেন। কিন্তু এখান থেকে আরও কিন্তু অনেক প্রসেস আছে, সেই প্রসেসগুলো কিন্তু আমার আগের ভিডিওতে আপনাদের কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দেওয়া আছে। তো এই ভিডিওটা কিন্তু আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন এবং Telegram গ্রুপে কিন্তু মাস্ট বি জয়েন হতে হবে আপনাদের। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, নিজে ইনকাম করেন এবং অপরকে ইনকাম করার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।